এই বিষয়টা নিয়ে যখনই ভাবছি তখনই ভাবছি বা মাথার মধ্যে এই বিষয়টাই আসছে যে হয়তো এখনও আমরা পরাধীন আছি, স্বাধীন হয়নি ভারতবর্ষ।
এবার এসআইআর স্পেশাল ইন্টেনসিভ রিভিশন শুনানিতে ছাড় পেলেন না বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকায় নামের বানানের অসঙ্গতি থাকার অভিযোগে নির্বাচন কমিশনারের তরফে তাকে শুনানিতে ডাকা হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, দু হাজার দুই সালের এসআইআর তালিকায় তার নাম ছিল ফায়েবুল হক, অথচ বর্তমানে তার নাম নথিভুক্ত রয়েছে ফায়েজুল হক হিসাবে। এই বানানগত পার্থক্য নিয়েই আপত্তি তুলে শুনানির নোটিশ পাঠানো হয়েছে। অন্যদিকে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এই অভিযোগ সম্পূর্ণভাবে খারিজ করেছেন। তার দাবি, দু হাজার দুই সালেও তার নাম ফায়েজুল হকই ছিল। নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে হয়রানি করার উদ্দেশ্যেই এই ধরনের অসঙ্গতি প্রসঙ্গত তুলে ধরেছে বলে অভিযোগ করেছেন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র চর্চা শুরু হয়েছে। বিরোধীদের মতে, শাসক দলের জনপ্রতিনিধিদের ক্ষেত্রে কি একইভাবে নিয়ম প্রয়োগ করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও নির্বাচন কমিশনারের বক্তব্য, ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখতেই সকল ক্ষেত্রেই নিয়ম মেনে যাচাই করা হচ্ছে।
এই বিষয়টা নিয়ে যখনই ভাবছি তখনই ভাবছি বা মাথার মধ্যে এই বিষয়টাই আসছে যে হয়তো এখনও আমরা পরাধীন আছি, স্বাধীন হয়নি ভারতবর্ষ। যে বীর বিপ্লবীরা রক্ত ঝরিয়ে এ ভারতবর্ষকে স্বাধীন করেছিল, তাদের সেই রক্ত, তাদের সেই বলিদান, তাদের সেই আত্মত্যাগ মনে হচ্ছে বৃথা হয়ে গেছে। দেখুন, বর্তমানে কেন্দ্রে বিজেপি সরকার, তারা সর্বপ্রথমে বাংলাকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে, বিভিন্নভাবে বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছে। বাংলার যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একশো দিনের কাজের টাকা দেয়নি, আবাস যোজনার টাকা দেয়নি, বাংলার মানুষের পেটে লাত মারার চেষ্টা করেছে। আমি তো অনেক দূরের ব্যাপার এসে গেল, আমার যে নামটা এসেছে সেটা অনেক দূরের। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, যার পায়ে হাত দিয়ে প্রণাম করলে আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করি, তার নামে নোটিশ। তার কারণ কি? কারণ একটাই, সে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে উন্নয়ন করেছেন, বাংলাকে যে এগিয়ে নিয়ে গেছেন, তার শুভকামনা করেছেন, তার সাপেক্ষে কথা বলেছেন, এটাই তার অপরাধ।
আমাদের বীরভূম জেলার সাংসদ শামিরুল ইসলাম, তার নামে নোটিশ। তার কারণ কি? কারণ একটাই, যে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, সেই অপরাধে সোনালী বিবি তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শামিরুল ইসলাম যেহেতু পরিযায়ী উন্নয়ন যে বোর্ড, সেই বোর্ডের চেয়ারপারসন আছেন, তিনি তদবির করে সোনালী দেবী সোনালী বিবিকে তার নিজের বাড়িতে নিজের গৃহে ফিরিয়ে দিয়েছেন। এটাই তার অপরাধ, তার জন্য তাকে সমন করে হেনস্থা করতে হবে। Kajol Shaikh, তাকে কেন ডাকা হলো? তার অপরাধ কি? আমার বাবা, তার বাবা, তার বাবা এই বাংলাতেই জন্মগ্রহণ করেছে, এই রাঙামাটি বীরভূম জেলাতে জন্মগ্রহণ করেছে, নাটোরে জন্মগ্রহণ করেছে। বামফ্রন্টের জগদ্দল পাথরটাকে হাঁটাতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ জানে যে Kajol Shaikh রোহিঙ্গা নয়, Kajol Shaikh বাংলাদেশ থেকে আসেনি, পাকিস্তান থেকে আসেনি। বিজেপির বিরুদ্ধে কথা বলার জন্যই Kajol শেখকে লাইনে দাঁড় করাতে হবে, এটাই আমার অপরাধ।
যাবেন আপনি শুনানিতে?
অবশ্যই যাব, অবশ্যই যাব। নির্বাচন কমিশনের যে ডাক, সেই ডাকে সাড়া দেবো। এটা আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা ভোটার, যারা গণতান্ত্রিক অধিকার, সে অধিকার খর্ব করার যে চেষ্টা করছে, মিথ্যা যে প্রয়াস তারা করে চলেছে, সেটাকে আমাদের নস্যাৎ করতে হবে। তার জন্য অবশ্যই যাব।
দাদা, কি কি ডকুমেন্টস?
কিন্তু ধিৎকার জানাই বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে, ধিৎকার জানাই। তারা যেভাবে সারা বাংলার মানুষকে অপদস্থ করতে চাইছে, সারা বাংলা মানুষকে বিভিন্ন সময়ে নোটবন্দির নাম করে বিভিন্নভাবে চক্রান্ত করে লাইনে দাঁড় করিয়েছে, এর যোগ্য জবাব মানুষ দু হাজার ছাব্বিশে নির্বাচন দেবে। আর Kajol Shaikh একবার নয়, হাজারবার ডাকলে আমি যাব। ইডি সিবিআই দেখে লাভ হয়নি। Kajol Shaikh সততা এবং নিষ্ঠার সঙ্গে চলছে মাননীয় মুখ্য।
Bureau report, Rashtriya Prasar Bangla.